বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাযা আলাইহাল মাউত ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিন মুসাম্মা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ পাকের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে প্রাণ দান করেছেন এবং তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু দান করবেন। সালাত এবং সালাম নাজিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এককালে হায়াত দান করেছিলেন এবং বরকতময় হায়াত দান করেছিলেন, সবচাইতে শ্রেষ্ঠ উত্তম জীবন দান করেছিলেন এবং তাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু দান করেছেন। আমরা তাফসির করব সূরা যুমার আয়াত নম্বর ৪২ থেকে। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মওতের কথা উল্লেখ করে ইরশাদ করছেন যে মানুষের মৃত্যু হচ্ছে দুই প্রকার। এক হচ্ছে অস্থায়ী মৃত্যু, যা প্রতিদিন মানুষের হয়ে থাকে নিদ্রার মাধ্যমে, আর এক হচ্ছে স্থায়ী মৃত্যু, অর্থাৎ এই দুনিয়া থেকে বিদায়। আল্লাহ পাক ইরশাদ করছেন, আল্লাহ ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা, আল্লাহ পাক রব্বুল আলামিন আত্মাগুলি গ্রহণ করে থাকেন, মৃত্যু দান করে থাকেন। হিনা মাউতিহা, সেসব আত্মার বা সেসব ব্যক্তির মৃত্যুর সময় যখন চলে আসে তখন, প্রত্যেক সৃষ্টির যখন মওতের সময় চলে আসে তখন তাদের আত্মাগুলিকে গ্রহণ করেন। ওয়াল্লাতি লাম তামুত ফি মানামিহা, আর যাদের এখনও মৃত্যুর সময় আসেনি তাদের আত্মাগুলিকে গ্রহণ করেন তাদের নিদ্রাকালে। মানামিহা, নিদ্রার সময়ও আল্লাহ পাক আত্মাগুলিকে গ্রহণ করেন, যদিও তার ধরন একজন মৃত ব্যক্তির চাইতে ভিন্ন, কিন্তু সেটাও মওত, ছোট মওত আর বড় মওত, ছোট মৃত্যু আর বড় মৃত্যু বলা যেতে পারে। ফায়ুমসিকুল্লাতি কাযা আলাইহাল মওত, আল্লাহ পাক যার মৃত্যুর সিদ্ধান্ত করে দিয়েছেন তার আত্মাটিকে রেখেলেন। ঘুমের সময় হয়তো মৃত্যুর মুহূর্ত পৌঁছে গেছে, আল্লাহর ফায়সালা যে রাত্রে ঘুমিয়ে আছে অথবা দিনে কোনো সময় ঘুমিয়ে আছে, ওই সময় তার মৃত্যুর সময় নির্ধারিত আছে, তখন আত্মাটাকে আর ফিরিয়ে দেন না, রেখে নেন। আল্লাহ পাক বলছেন ওয়ায়ুরসিলুল উখরা ইলা আজালি মুসাম্মা, আর অপর ব্যক্তি যাদের এখনো মৃত্যুর সময় আসেনি, ঘুমিয়ে আছে, তাদের আত্মাগুলিকে আল্লাহ পাক ছেড়ে দেন। ওয়ুরসিলুল উখরা, অন্যান্য আত্মাগুলিকে আল্লাহ পাক ছেড়ে দেন, প্রেরণ করেন ইলা আজালি মুসাম্মা, নির্ধারিত সময়ের জন্য, যতদিন তাদের নির্দিষ্ট সময় পৃথিবীতে আছে। ইন্না ফি যালিকা লাআয়াত, নিশ্চয় এতে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে, লিকাউমি ইয়াতাফাক্কারুন, চিন্তাশীল জাতির জন্য। এখন এইগুলি জিনিস নিয়ে যত বেশি চিন্তা করতে পারবেন, যেসব জ্ঞান মানুষের কাছে রয়েছে সেসব জ্ঞান নিয়ে তা চিন্তা করতে পারেন, যতটা আল্লাহ পাক এই সীমিত জ্ঞান দিয়েছেন তাতে এই সব দেখে জেনে আল্লাহ পাক রব্বুল আলামিন অস্তিত্ব সম্পর্কে বিশ্বাস করা সম্ভব হবে। আল্লাহ পাক সৃষ্টিকর্তা আছেন, যিনি প্রাণ দান করেন, প্রাণ নিয়ে নেন, এসব বিশ্বাস করতে পারবে। আল্লাহ পাক তারপরে বলছেন আমিত্তাখাযু মিন দুনিল্লাহি শুফা, এইসব লোকেরা মুশরিকরা কি আল্লাহকে বাদ দিয়েও সুপারিশকারী সাব্যস্ত করেছে, মানে উপাস্য, যাদের সম্পর্কে তাদের ধারণা যে এরা আল্লাহর কাছে সুপারিশ করে আমাদের সুখ শান্তির ব্যবস্থা করে দেবে বা দুনিয়ার গরজ পুরা করে দেবে। কুল, হে নবী জানিয়ে দাও, আওয়ালাউ কানু লা ইয়ামলিকুনা শাইয়্যান ওয়া লা ইয়াকিলুন, যদিও তারা কোনো কিছুর মালিক নয়, যেসবকে তোমরা উপাস্য বানিয়েছো যে কোনো আকারে হোক না কেন, এরা কোনো কিছুর মালিক নয় দুনিয়ার মধ্য থেকে। ওয়ালা ইয়াকিলুন, এমনকি তারা উপলব্ধিও করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলছেন কুল্লিল্লাহি শাফাআতু জামিয়া, শুনে রাখো সমস্ত শাফাআতের মালিক একমাত্র আল্লাহ। অর্থাৎ সুপারিশ কাকে করতে দেবেন, কার সুপারিশ শুনবেন, কার জন্য অনুমতি হবে, এই ইখতিয়ার একমাত্র আল্লাহর। এমন নয় যে আসলো আর ঢুকলো আর সুপারিশ করলো আর টেনে নিয়ে উঠিয়ে নিয়ে চলে গেল, আমার মুরিদান আছে আমি এদেরকে নিয়ে চললাম জান্নাতে, এমন কিছু আসলে ইসলামে নেই, দিন ইসলামে নেই। শাফাআতের মালিক, সুপারিশের মালিক একমাত্র আল্লাহ, যাকে অনুমতি দেবেন সেই কথা বলবে। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান, আল্লাহ পাক বলছেন যে কিয়ামতের দিনে কোনো ব্যক্তি কথা বলতে সাহস করবে না, তবে আল্লাহ পাক রহমান যিনি, যাকে অনুমতি দেবেন। রাদিয়াল্লাহু কাউলা, আর তার কথা বলা যদি আল্লাহ পছন্দ করেন তাহলে কথা বলা সাহস করবে, অনুমতি পাবে। আল্লাহ পাক তারপরে বলছেন যে লাহুমুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং পৃথিবীর রাজত্ব একমাত্র তার হাতে। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তার কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে। ওয়াইদা যুকিরা আল্লাহু ওয়াহদাহু ইসমাআজ্জাত কুলুবুল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাহ, যারা আল্লাহ পরকালে বিশ্বাসী নয় অথবা যারা শিরক করে, হয়তো যেমন মুসলিম সমাজে যারা শিরক করে পরকালে বিশ্বাসী, কিন্তু আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য অনেক ভায়া লাগবে, তাই ওদেরকে ধরে আছে। এক আল্লাহর কথা বললে নাক ছিটকায় তারা, তৌহিদের কথা বলেন, শিরকের আলোচনা করেন, কষ্ট লাগে তাদেরকে। আল্লাহ পাক মুশরিকদের প্রকৃতি সম্পর্কে এখানে সুন্দর নকশা তুলে ধরেছেন। ওয়াইদা যুকির আল্লাহ ওয়াহদাহু, যখন এক আল্লাহর কথা আলোচনা করা হয়, ইসমা আজ্জাত কুলুবুল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরা, যারা পরকালে বিশ্বাসী নয় তাদের অন্তর ঘৃণায় ভরে যায়, বিতৃষ্ণায় ভরে যায়। পরকাল বিশ্বাস করে না, শুধু পেটে বিশ্বাস। এইরকমই তৌহিদের কথা বললে যারা শিরক করে তারা নাক ছিটকাবে, হ্যাঁ এর কথা শুনেই লাগছে যে ওয়াহাবি আছে মনে হচ্ছে, খালি তৌহিদ তৌহিদ করছে, আল্লাহ এক আল্লাহ এক, তারপর শিরক শিরক, ছোট শিরক বড় শিরক, এইসব কেন আলোচনা করছে। হ্যাঁ রে পজিটিভ শুধু বলো, হ্যাঁ এই করো এই করো, এত নেকি পাবে এত নেকি পাবে, শুধু এগুলি করো।
অথচ আল্লাহ কালেমা তাইয়্যিবা শুরু করেছেন নেগেটিভ দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ না দিয়ে শুরু করেছেন। প্রথম ক্লিন করতে হয়, তারপরে কোনো কিছু তাতে রাখতে হয়। একটা পাত্রে যদি ভালো কিছু খাবার রাখেন তো প্রথমে সেটা পরিষ্কার করবেন, তাই না? ওই রকমই আপনার আমার মগজে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করার জন্য প্রথম ক্লিন করতে হবে শিরক কুফরি থেকে, তারপরে রাখতে হবে। চাষিরা চাষ করার আগে জমির ঘাস লাঙ্গল দিয়ে ঘাস পাত সাফ করে দিয়ে তারপরে তখন বীজ ছিটায়, না আগে বীজ ছিটিয়ে দেয়। ঘাস আছে বিনা আবাদ করায় ঘাসগুলি না মেরে কখনো করে না। সুতরাং নেগেটিভ বলতে হবে যে না, শিরক করিও না, কুফরি করিও না, আল্লাহর সাথে কেউ শরিক নাই, নাই নাই নাই, এগুলিও শিখাইতে হবে। খুন করা নেই, জেনা নেই, ব্যভিচার নেই, মদ পান করা নেই, না নাও আছে ইসলামে আর হাও আছে। নাগুলি থেকে যেগুলি আল্লাহ না করেছে সেগুলি থেকে বেঁচে থাকাও এবাদত, যেমন হ্যাঁগুলি পালন করা এবাদত। শুধু নামাজ পড়ার নাম এবাদত নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর ইরশাদ করছেন, ওয়াইদা যুকিরাল্লাযিনা মিন দুনিহি, আর যখন আল্লাহ ছাড়া অন্যের কথা তাদের সামনে আলোচিত হয়, ইযা হুম ইয়াস্তাবশিরুন, খুব খুশি, আনন্দিত। জাহাজ ডুবে যাচ্ছিল আর গিয়ে একটা ধাক্কা দিয়ে জেদ্দার পানি লাগিয়ে দিল, খুব খুশি। এগুলো কিচ্ছা কাহিনী শুনলে ইযা হুম ইয়াস্তাবশিরুন, মুশরিকদের চরিত্র আল্লাহ পাক রব্বুল তুলে ধরেছেন। কুলিল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, হে নবী বলো, হে আল্লাহ তুমি আসমান এবং জমিন সৃষ্টিকারী, আলিমাল গায়বি ওয়াশ শাহাদা, তুমি অদৃশ্য জানো আর দৃশ্যও জানো, আনতা তাহকুমু বাইনা ইবাদিক, তুমি তোমার বান্দাদের মাঝে ফয়সালা করে থাকো, ফিমা কানু ফি ইয়াখতালিফুন, যেসব সম্পর্কে তারা মতবিরোধ করে। ওয়ালাউ আন্না লিল্লাযিনা যালামু মা ফিল আরদি জামিআন ওয়া মিসলাহু মাআহু, যদি জালেম যারা পাপিষ্ঠ তাদেরকে যা পৃথিবীতে আছে তা দিয়ে দেওয়া হয় এবং তার সাথে আরও এইরকম পৃথিবী দিয়ে দেওয়া হয়, লাফতাদাউ বিহি মিন সুইল আযাবি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে যখন আল্লাহ পাকের মহাশাস্তির সম্মুখীন হবে তখন এই পৃথিবী এবং পৃথিবীর মতো আরও পৃথিবীর ধন সম্পদ যদি দেওয়া হয় সেগুলি দিয়ে মুক্তি লাভ করার জন্য প্রয়াস চালাবে। বলবে আল্লাহ এগুলি মুক্তিপণ হিসাবে দিয়ে দিচ্ছি, জাহান্নাম থেকে রক্ষা করো। কিন্তু তখন খালি হাতে হাজির হতে আল্লাহর সামনে, দুনিয়ার কোনো ধন সম্পদও থাকবে না, একমাত্র নেকি থাকবে অথবা গোনা থাকবে। আল্লাহ পাক বলছেন ওয়াবাদা লাহুম মিনাল্লাহি মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন, আর আল্লাহর পক্ষ থেকে প্রকাশ পেয়ে যাবে এমন শাস্তি পাপিষ্ঠদের জন্য, মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন, যে সম্পর্কে কোনোদিন তারা কল্পনাও করেনি। 60 বছরের জীবন চলেছে, কখনো চিন্তাও করেনি আল্লাহ পরকাল আর শাস্তি আর আযাব আর জান্নাত জাহান্নাম, কখনো খেয়াল আসেনি, বেখেয়াল থেকেছে। ওয়াবাদা লাহুম সাইয়্যাতু মা কাসাবু, আর যা তারা অর্জন করেছিল পাপ, তার খারাপই তাদের ওপর প্রকাশ পেয়ে যাবে, শাস্তি প্রকাশ পেয়ে যাবে। ওয়াহাকা বিহি মা কানু বিহি ইয়াস্তাহজিউন, যা নিয়ে ভালো মানুষদেরকে ঠাট্টা বিদ্রুপ করতো তা তাদেরকে ঘিরে ফেলবে। ফাইজা মাসাল ইনসানা দুররুন দাআনা, আল্লাহ পাক মানুষের বদ স্বভাবের কথা বলছেন যে অধিকাংশ মানুষ যখন অনিষ্ট স্পর্শ করে, বিপদে পড়ে, তখন আমি আল্লাহকে ডাকি, দাআনা, আল্লাহকে ডাকি।
আমাকে ডাকে। সুম্মা ইযা খাওয়ালনাহু নি'মাতাম মিন্না, অতঃপর যখন আমার পক্ষ থেকে তাকে কোনো অনুগ্রহ দিয়ে ধন্য করি, কালা, তখন বলে ইন্নামা উতিতু আলা ইলমিন, আমার বিদ্যার বদৌলতে এটা দেওয়া হয়েছে, আমার বিদ্যা বুদ্ধির ফসল, আমি যে ডাক্তার সেই জন্য এত টাকা ইনকাম করতে পেরেছি, আমি যে ইঞ্জিনিয়ার সেই জন্য এরকম ইনকাম করতে পেরেছি, আমি যে এই যে টেকনিশিয়ান সেই জন্য এরকম ইনকাম করতে পেরেছি, আমি যে ব্যবসা ছোট থেকে ব্যবসা বুঝতাম যার ফলে এত ধন দৌলত হাসিল করতে পেরেছি। সুবহানাল্লাহ। আল্লাহকে ভুলে যায় যে আল্লাহ পাকের দান। বালহিয়া ফিতনা, বরং এই দুনিয়াতে যা কিছু আছে ভোগের সামগ্রীগুলো হচ্ছে পরীক্ষা। ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন, অধিকাংশ মানুষ জানে না। কাদ কালা হাল্লাযিনা মিন ক্বাবলি, এদের পূর্বের লোকেরাও এইরকমই কথা বলেছিল যে আমাদের বিদ্যা বুদ্ধির ফসল। ফামা আগনা আনহুম মা কানু ইয়াকসিবুন, যা পৃথিবীতে অর্জন করেছিল তা তাদের কোনো কাজে আসেনি। ধন সম্পদ কোনো কাজে এসছে? নেতৃত্ব গদি ফেরাউনের কাজে এসছে? কোনো কাজে আসেনি। আল্লাহ বলছে ফাআসাবাহুম সাইয়্যাতু মা কাসাবু, যা তারা অর্জন করেছিল তার খারাপই তাদের ওপর এসে পড়ল। ওয়াল্লাযিনা যালামু মিন হাউলাই সায়ুসিবুহুম সাইয়্যাতু মা কাসাবু, আর এদের মধ্যে যারা জালেম হবে, অর্থাৎ এই আরব মুশরিক যাদের মাঝে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি এসেছো রাসূল হয়ে, এদের মধ্যেও যারা জুলম করবে, বাড়াবাড়ি করবে, আল্লাহ পরকালে বিশ্বাসী হবে না, সৎকর্মশীল হবে না, তাদের ওপর শীঘ্রই তাদের কৃতকর্মের খারাপই এসে পড়বে, অর্থাৎ শাস্তি আযাব এসে পড়বে। আমাহুম বেমুজিজিন, আর তারা আল্লাহকে ব্যর্থ করতে পারবে না, আল্লাহকে হারাতে পারবে না। সম্মানিত ভাতৃমণ্ডলী, এখানে আমরা অল্প সময়ের বিরতি দিয়ে আবার আমরা আলোচনার দিকে ফিরে আসব। সম্মানিত ভাইয়েরা, ফিরে আসি আমাদের আলোচনার দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে জুমারের আয়াত নম্বর 52-তে ইরশাদ করছেন, আওয়ালাম ইয়ালামু আন্নাল্লাহ ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদিরু ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইউমিনুন। এখানে এবং এর আগের আয়াতগুলিতে আল্লাহ পাকের নিয়ামতের কথা বলা হয়েছে। আল্লাহ পাকের নিয়ামত আসলে সৎকর্মশীল বান্দা বিশ্বাস করে এবং কৃতজ্ঞ হয় যে এ আল্লাহর পক্ষ থেকে। পক্ষান্তরে যারা অকৃতজ্ঞ, যারা কাফির, আল্লাহ পরকালে বিশ্বাসী নয়, তারা আল্লাহ পাকের নিয়ামত পেলে পাপে লিপ্ত হয়ে যায়, মনে করে যে এসব বিদ্যা বুদ্ধির ফসল, আমরা এসব উপার্জন করতে পেরেছি আমাদের বিদ্যা বুদ্ধির বলে। আল্লাহ পাক বলছেন আওয়ালাম ইয়ালামু, তারা কি গভীরভাবে চিন্তা করে দেখে না, জেনে দেখে না, আন্নাল্লাহ ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশা, আল্লাহ পাক যার জন্য চান রিজিকের দ্বারকে প্রশস্ত করেন। বড় বড় শিক্ষিত মানুষ MA PhD করার পরে নিজের পরিবার সংসার চালাতে তার কষ্ট হয়ে যাচ্ছে, আর অশিক্ষিত মূর্খ সাইনটাও করতে পারেন না, অনেক ধন সম্পদের মালিক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন না পৃথিবীতে আল্লাহ পাক যাকে ইচ্ছা এই তুচ্ছ ধন দৌলত দিয়ে থাকেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আল্লাহ পাক যার জন্য চান রিজিকের দ্বারকে প্রশস্ত করেন, ওয়ায়াকদিরু, আর যার জন্য চান আল্লাহ পাক সংকুচিত করেন। একই মানুষের জীবনে কখনো আল্লাহ সংকীর্ণ করে দেন রিজিকের দ্বার, কখনো আল্লাহ প্রশস্ত করেন। ইন্না ফি যালিকা লাআয়াত, নিশ্চয়ই এই বিষয়ে বহু নিদর্শন রয়েছে লিকাউমি ইউমিন, বিশ্বাসীদের জন্য। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন তার মহামার্জনার কথা ঘোষণা করছেন এবং নিরাশ হতে নিষেধ করছেন, যতই পাপ করো না কেন। প্রথম কথা, জেনে শুনে পাপ করবে না, কিন্তু যদি পাপ হয়ে যায় হতাশা হওয়ার কারণ নেই। আল্লাহ পাকের রহমতের দ্বার খোলা আছে, তওবার রাস্তা খোলা আছে, কিন্তু দ্রুত ফিরে আসতে হবে। জানা নেই যে কখন তোমার ডাক হয়ে যায়, মালাকুল মউত চলে আসলে আর তখন ওই সুযোগ থাকবে না। সুতরাং বিলম্ব করা, যে পাপ করেছি আর যৌবন চলছে, অসুবিধা না, আরও কিছুটা করে নি আর তারপরে ঠিক হয়ে যাব। আল্লাহ পাক বলছেন, কুল, হে নবী বলে দাও, ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা। আল্লাহর নবীকে সম্বোধন করে আল্লাহ বলছেন যে তুমি জানিয়ে দাও যে আল্লাহ বলছেন। এটা হচ্ছে কোরআনে কারীমের বাকভঙ্গিমা। কিন্তু যারা মাজার পূজারী তারা এখান থেকে তাদের সংশয় হয়েছে। তারা বলছে আল্লাহ নবীকে বলছেন যে হে নবী তুমি বলে দাও হে আমার বান্দারা, মানে নবী যেন ঘোষণা করছেন মানুষকে, মমিনদেরকে বান্দা বলে। তাহলে আমরা আব্দুল মোস্তফা, আব্দুল নবী, আব্দুর রসুল নাম রাখলাম তো কি বা দোষ করলাম? নবী তো বলছেন হে আমার বান্দারা, এটা নবীর কথা নাই। অনারব মূর্খরা মাদ্রাসা পড়লেও আরবি ভাষা বুঝে না। আরবির যে একটা বাক ভঙ্গিমা আছে, বাক পদ্ধতি আছে, যেই ভাষায় কোরআন করিম নাযিল হয়েছে, আরব মুশরিকেরা এখানে সংশয় সৃষ্টি করেনি। আবু জাহাল, আবু লাহাব বলেনি যে এটা কেমন কথা হলো মোহাম্মদ তুমি আমাদেরকে বান্দা বলছো, এ কথা বলে। কারণ ওরা মাতৃভাষায় আরবি বুঝতো, কোরআন বুঝতো যে না, আল্লাহ পাক নবীকে বলছেন কুল, হে নবী বলে দাও, এখানে ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফুর আগে এখানে এই কথা উজ্জ্ব আছে যে আল্লাহ পাকের কথা নবী নকল করছেন যে আল্লাহ বলছেন হে আমার বান্দারা। যদি তাই না হতো তাহলে আরবরা তো সুযোগে ছিল, মুশরিক যারা, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কমপ্লেন করতো, এই রকমের প্রশ্ন করতো, হেয় প্রতিপন্ন করতো। কিভাবে গুমরাহ করেছে এই বিদাতপন্থীদেরকে যে এই ধরনের আয়াতগুলি থেকে তারা এই শিরক কুফরের রাস্তা বের করেছে। কোরআনে যেন শিরকের শিক্ষা দিচ্ছে। আল্লাহ পাক বলছেন ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার ওই বান্দারা যারা নিজেদের ওপর বাড়াবাড়ি করেছো, সীমা লঙ্ঘন করেছো, জুলুম করেছো, আল্লাহর হক নষ্ট করে, মানুষের হক নষ্ট করে, অন্য কোনো পাপ করে, গুনার কাজ করে, মানে এমন যেগুলো নিষিদ্ধ সেগুলি করে, অথবা ফরজ ওয়াজিব ছেড়ে। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না। এখনও আল্লাহ পাকের রহমতের আশা রাখো। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ মার্জনা করতে পারেন, করেন, কিন্তু লিমান ইয়াশা, আল্লাহ যাকে চাইবেন। রাস্তা খোলা আছে, এসো ওই রাস্তা দিয়ে সংশোধন করে এসো, তওবার রাস্তা। তওবা করলে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করবেন। এই আয়াতে আল্লাহ বলেছেন সমস্ত গুনাহ মাফ করবেন আল্লাহ। আবার অন্য আয়াতে রয়েছে কোরআনে, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ শিরকের গুনাহ মাফ করবেন না। তাহলে কি কোরআনে বিরোধ আছে? না। যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে আপনার মধ্যে বিরোধ আছে, আপনি বুঝতে পারছেন না। শিরকের অবস্থায় কেউ যদি মারা যায়, সংশোধন করলো না, তাহলে আল্লাহ মাফ করবেন না। কেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর অন্যান্য সাহাবায়ে কেরাম যারা আরও মুশরিক ছিলেন আর ইসলাম গ্রহণ করে, তারা শিরক করেননি? আবু সুফিয়ান, খালেদ বিন ওয়ালিদ দীর্ঘদিন ধরে তারা শিরকে লিপ্ত থেকেছে, শিরক করেননি, আল্লাহ মাফ করেছেন। সবচাইতে শ্রেষ্ঠ এই উম্মতের তারা নবীর পরে। তাহলে শিরক করে, কুফরি করেও, নাস্তিকতার পরেও যতই পাপ হোক না কেন, সমস্ত পাপের সাথে সাথে বেঁচে থাকা অবস্থায়, আর জানেন না যে কখন মওত চলে আসবে, সুতরাং দ্রুত যদি সংশোধন করেন, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করবেন। আর শিরক করে যদি মারা যান, কুফরির অবস্থায় কেউ মারা যায়, আল্লাহ না করে, নাস্তিকতার অবস্থায় কেউ মারা যায়, পরকালে সন্দিহান হয়ে মারা যায়, তাহলে আল্লাহ মাফ করবেন না। ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম, নিশ্চয় আল্লাহ পাক বড় মার্জনাকারী, বড়ই দয়াবান। ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু, তোমরা তোমাদের প্রতিপালকের অভিমুখী হও, আল্লাহর দিকে ধাবিত হও। তাহলে এই ইনাবাত যেটা বলা হয়েছে কোরআনে কারীমে, ধাবিত হওয়া, এটা অন্তর থেকে হইতে হবে, কথায় হইতে হবে, আর কাজে কর্মে হইতে হবে। অন্তরে যেন অহংকার না থাকে, অন্তর যেন আল্লাহর স্মরণ থেকে, জিকির থেকে গাফিল না থাকে। দিনের পর দিন চলে যাচ্ছে কিন্তু পাপ হয়েই যাচ্ছে, ভুল হয়েই যাচ্ছে, গতানুগতিক খুব বেশি তো নামাজটা আদায় করছেন, ব্যাস না, আল্লাহ অভিমুখী হওয়া, আল্লাহর দিকে যেন ঝাঁপিয়ে পড়েছেন আপনি। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহ বলছেন আল্লাহর দিকে পালাও। এগুলি হচ্ছে আধ্যাত্মিকতা, এগুলি হচ্ছে ইসলামের রুহানিয়াত। এগুলিকে বোঝার চেষ্টা করলো না, এগুলি মানুষরা পালন করলো না। এই রুহানিয়াতের নামে আর আধ্যাত্মিকতার নামে তারা তখন সুফিবাদ আবিষ্কার করলো, কোনো প্রয়োজন ছিল না। আল্লাহকে তার দিন কমপ্লিট করেননি? আকিদা যেমন কমপ্লিট, ইবাদত কমপ্লিট, আখলাক চরিত্র গঠন কমপ্লিট, তেমনই আধ্যাত্মিকতা রুহানিয়াতও কমপ্লিট। কোরআনে কারীমে রুহানিয়াত আছে, কিন্তু কোরআনে কারীম থেকে আলো না নিয়ে মানব রচিত বিধান সুফিবাদ থেকে, এর মাধ্যমে আমাদের তাজকিয়া নাফস হবে, আত্মার পরিশুদ্ধি। আত্মার পরিশুদ্ধির জন্য কোরআনে কারীমে আহার আছে, যথেষ্ট আহার আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আহার আছে, সেখান থেকে গ্রহণ করতে হবে। এক শ্রেণীর লোক একেবারে রুহানিয়াত ছেড়েই দিয়েছে, আধ্যাত্মিকতা, কোরআন সুন্নাহটাও নেই, বিদাতটাও নেই।
এটাও ভুল। আর আরেক শ্রেণীর লোকেরা রুহানিয়তের নামে ওই বিদাত সুফিজমকে নিয়েছে, কিন্তু কোরআন সুন্নাহর রুহানিয়তকে নেয়নি। অথচ সঠিক পথ হচ্ছে মধ্যম পন্থা হচ্ছে যা রুহানিয়ত অবশ্যই থাকবে, আত্মার পরিশুদ্ধির প্রচেষ্টা সর্বদাই চলতে থাকবে, শয়তানকে কখনো সুযোগ দেবেন না, অন্তর থেকে তা হতে থাকবে, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা তা প্রকাশ পাবে। আর এটা কোরআন সুন্নাহ ভিত্তিক নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে ইরশাদ করছেন, ওয়া আসলিমু লাহু, আর তার সামনে আত্মসমর্পণ করো। মিন কাবলি আইয়াতিকুমুল আযাব, তোমাদের ওপর আযাব শাস্তি আসার পূর্বেই, অর্থাৎ মতের সাথেই কর্মজগৎ শেষ, আমল শেষ, এখন প্রতিদান বদলা শুরু। সুতরাং পাপ করে গেলে আযাব শুরু মতের সাথে সাথে। তার আগে আগে, মতের আগে আগে সতর্ক হয়ে যাও, আল্লাহর সামনে আত্মসমর্পণ করো, আল্লাহর দিন মেনে চলো। সুম্মা লা তুনসারুন, তখন তোমাদের কিন্তু কেউ সাহায্য করার থাকবে না। ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যা নাযিল হয়েছে তা উত্তম বিধান, তা তোমরা অনুসরণ করো। মিন ক্বাবলি আন ইয়াতিকুমুল আযাবু বাগতাহ, তোমাদের ওপর আকস্মিক আযাব শাস্তি আসার পূর্বেই, হঠাৎ করে কখন আযাব চলে আসে তার আগেই তোমরা আল্লাহ পাকের সর্বোত্তম বিধান কোরআন সুন্নাহ অনুসরণ করে চলো। ওয়ান্তুম লা তাশউরুন, তোমরা টেরই পাবে না। হায় রে, আজকে আমার মত, আমি তো কল্পনা করিনি, উফ, এই আজকে রাস্তায় বেরিয়েছি আর এই দুর্ঘটনায় মত, কেউ কল্পনাও করেনি। আজকে রাত্রে ঘুমিয়েছি আর শেষ, কল্পনা করে ওয়ান্তুম লা তাশউরুন। সুতরাং তার আগে সংশোধন করে নাও, যাতে করে এ কথা না বলতে হয়। আন্তাকুলা নাফসুন ইয়া হাসরাত আলা মা ফাররাতু ফি জামবিল্লাহ, হায় আফসুস, হায় আক্ষেপ, আলা মা ফাররাতু ফি জামবিল্লাহ, আল্লাহর প্রতি যে আমি ত্রুটি করেছি, আল্লাহর হকের ক্ষেত্রে যে ত্রুটি করেছি, ঘাটতি করেছি, আফসোসের জন্য। ফরজটা ঠিক করে আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করিনি, রোজা আমি 30টা পুরা করিনি, যাকাতটাও ঠিকভাবে দিইনি, মহিলা পর্দা ঠিক করে করিনি, হাই মত চলে আসলো, ভাবছিলাম যে পর্দা করব করব, আল্লাহু আকবার, হঠাৎ করে মত চলে আসবে। ওয়াইন কুনতু লামিনাস সাখিরিন, আর এর পূর্বে আমি এসব নিয়ে ঠাট্টা মজাক করতাম। এমন হয়তো পর্যায় ছিল যে ধার্মিক লোকদেরকে, ভালো মানুষদেরকে ঠাট্টা মজাক করতো, মৌলবাদী, আরে কি পর্দা করে, আজকাল বোরখা পরলে এক শ্রেণীর মোনাফিক চরিত্রের মুসলিমরা বলে, আরে দেখো ভল্লুক যাচ্ছে, ভল্লুক যাচ্ছে, আরে আরে দেখো দেখো দেখো, রাস্তায় বোরখা নিয়ে হাঁটলে এইরকম কথা মোনাফিক চরিত্রের মুসলিমদের কাছ থেকে শোনা যায়। এরা ওই সেই দিন আক্ষেপ করবে যেদিন মতের আযাব চলে আসবে, আর মতের পরে আযাব শুরু হয়ে যায়। আও তাকুলা, অথবা এই কথা না বলতে হয় সেই দিন, লাউ আন্নাল্লাহ হাদানি লাকুনতু মিনাল মুত্তাকিন, আল্লাহ যদি আমাকে হেদায়েত দিয়ে দিত, সঠিক পথ দেখিয়ে দিত, তাহলে আমি আল্লাহ ভীরু হয়েই যেতাম, সংযত হয়েই যেতাম। কিন্তু আল্লাহ পাক আমাকে বুঝার তৌফিক দেয়নি। তৌফিক দেয়নি, চেষ্টা করেছো?
এক শ্রেণীর লোক আছে, যদি বলেন ভাই নামাজ পড়ছেন, বলছে মাওলানা সাহেব দোয়া করিয়েন। হ্যাঁ, আপনার দোয়া শুধু পরের দোয়া দিয়ে হয়ে যাবে না, আপনাকে চেষ্টা করতে হবে। মসজিদে যাওয়ার চেষ্টাই করলেন না, হুজুর দোয়া করবেন, ভাই দোয়া করিয়েন, না না, কখনো হবে না। চেষ্টা করেন, তারপর আল্লাহ পাক হেদায়েত দান করবেন। আও তাকুলা, আর এ কথা যেন না বলতো, হিনা তারাল আযাব, যখন আযাবকে দেখে নেবে মানুষ, লাউ আন্না লিকার রাহাই, একবার যদি ফিরিয়ে দেওয়া হইতো, ফাকুন আমিনাল মুহসিনিন, তাহলে সৎকর্মশীলদের দলে সামিল হয়ে যেতাম। একবার কিছুদিন সময় দেওয়া হইতো, ভালো কাজ করে চলে আসতাম। বালা, হ্যাঁ, কাদ জাআতকা আয়াতি, আমার বিধান এসেছিল, ফাকাজ্জাবতা বিহা, কিন্তু আমার বিধানকে অস্বীকার করেছিল, মিথ্যা মনে করেছিল, ওয়াস্তাকবার, তো অহংকার প্রদর্শন করেছিলে, ওয়া কুনতা মিনাল কাফিরিন, আর অস্বীকারীদের দলে সামিল হয়েছিলি। ওয়ায়াউমাল কিয়ামাতি তারাল্লাযিনা কাযাবু আলাল্লাহি wujuহুম মুসওয়াদ্দা, আর কিয়ামতের দিন দেখবে ওই সব লোকদেরকে যারা আল্লাহ সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে মিথ্যা কথা বলেছে, আল্লাহর দিন বিশ্বাস করেনি, ওজুহ মুসওয়াদ্দা, তাদের মুখমণ্ডল কালো হয়ে যাবে। আলাইসা ফি জাহান্নাম মাসওয়ালিল মুতাকাব্বিরিন, জাহান্নাম কি অহংকারীদের বাসস্থান নয়? ওয়ায়ুনাজ্জিল্লাহুল্লাযিনা তাকাউ বিমাফাযাতিহিম, আল্লাহ পাক বলছেন, আর আল্লাহ পাক মুক্তি দান করবেন ওই সব লোকদেরকে যারা আল্লাহ ভীরু, যারা সংযত, পাপ থেকে বেঁচে থেকেছে, পাপকে পাপ মনে করেছে, গুনাহকে গুনাহ মনে করেছে, মিমাফাযাতিহিম, তাদের সফলতার কারণে সফল জীবন কাটিয়ে এসছে পৃথিবীতে, সুতরাং তাদেরকে আল্লাহ পাক মুক্তি দেবেন। লা ইয়ামাসসুহুম সু, তাদেরকে কোনো অনিষ্ট, কোনো শাস্তি স্পর্শ করবে না, ওয়ালাহুম ইয়াহজানুন, আর তারা চিন্তিত হবে না। এখানে আমরা আমাদের আলোচনা শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের গুনাহ খাতা মাফ করেন, আর আল্লাহ দুনিয়াতেই আমাদেরকে সুস্থ থাকা অবস্থায় সজাগ হওয়ার তৌফিক দান করেন, সতর্ক হওয়ার তৌফিক দান করেন, সংশোধনের তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের গুনাহ খাতা অতীতের যেন মাফ করে দেন, আর আগামী জীবনকে ভালো করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আমাদের জান্নাতুল ফিরদৌস যেন দান করেন। সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।